আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH। Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে। হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH। Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে। হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH। Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে। হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ।
আমার আগে যাই না, গেলে পরে আরে পরে কাটবেন, পরে গাড়ি দেখা যাবেন গা, সেদিকে ভাড়া করে যাবেন গা পরে।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH। Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে। হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
আরাফার ময়দান থেকে আমরা অগ্রসর হতে যাচ্ছি, ওই সামনে জাবালের রহমত।
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
যে অবস্থা বর্তমানে, যে ভিড়,
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH।
এখন
Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে। হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
হুম
প্রচুর ভিড় আরাফার ময়দানে, হজের মতন ভিড় হয়েছে, হজের চেয়ে বেশি ভিড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH।
যে অবস্থা, যে অবস্থা হইতেছে হজের চেয়ে বেশি।
Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে। হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ।
হুম।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH।
3 minute হয়েছে।
Mecca ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
আমার ভয়েসটা কমাই দিবেন, নয়েজ ক্যান্সেলেশন লাগাই দিবেন নাকি?
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
সবাই একসাথে থাকেন কিন্তু।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH।
ইয়ো ইয়ো করিস না।
Mecca ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
আব্বু কই?
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।